আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
হজরত ওমরের পর সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান বলে বুলু বলেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হিসেবে আখ্যায়িত করে দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, মুসলিম বিশ্বে হজরত ওমরের পর যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকে, সৎ, যোগ্য ও দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাহাত্তর ঘণ্টার মধ্যে বিশ জেলায় বন্যার শঙ্কা। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে বিশ জেলায় বন্যার আশঙ্কা দেখা গেছে বলে জানিয়েছেন আবহাওয়া ডট কমের প্রধান আবহাওয়াবিদ মুস্তাফা কামাল পলাশ। তবে এই বন্যা ভারতীয়দের পানি সন্ত্রাসের কারণে হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। ষাট কোটি টাকার অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব আহমেদ ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আজ বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশনের ঢাকা এক কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। সন্ধ্যায় রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি বহাল থাকবে বলে জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হিসাবে আখ্যায়িত করে দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, মুসলিম বিশ্বে হজরত ওমরের পর যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকে, সৎ, যোগ্য ও দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বৃহস্পতিবার চোদ্দই অগস্ট বিকেলে কুমিল্লা লাকসাম পৌর অডিটোরিয়ামে আয়োজিত লাকসাম মনোহরগঞ্জ উপজেলা ও লাকসাম পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। বারকাতুল্লাহ বুলু বলেন, আপনারা দেখবেন তিনি অর্থাৎ জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনা করতেন তখন ওনার গলায় একটি ছোট্ট কবজ অর্থাৎ তাবিজ ছিল। উনি রূপার চেইনে কবজটি ব্যবহার করেছিলেন। এটি কোনো কবজ নয়, এটি ছোট্ট একটি কোরআন শরীফ। তিনি তিরিশ পারা কোরআন বুকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যে মানুষ কোরআন শরীফ বুকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারেন তার চাইতে মুমিন মুসলমান খাঁটি দেশপ্রেমিক আর কেউ হতে পারে না। যারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন না, এদেশে তাদের ভোট চাওয়া এবং নির্বাচন করার অধিকার নেই বলে মন্তব্য করে তিনি বলেন, নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। আইনশৃঙ্খলা সহ নানা সংকট উত্তরণের একটিমাত্র রাস্তা হচ্ছে নির্বাচন। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই। হজরত উমরের পর সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান বুলু। তিনি বলেন, এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন তারা বাংলাদেশের বন্ধু নয়, তারা অন্য একটি দেশের এজেন্ট হিসেবে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার অপচেষ্টায় লিপ্ত আছেন।
আমরা বাংলাদেশের সকল সেনাবাহিনীকে অভিনন্দন জানাই, তারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সপক্ষে আছেন। সেনাবাহিনীর বিরুদ্ধে যারা কথা বলেন তারা স্বাধীনতার শত্রু। স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, নির্বাচন কমিশন, সরকার ও অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে দেশ সমৃদ্ধশালী হবে। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক এবং লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল কালাম, কেন্দ্রীয় বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে বিশ জেলায় বন্যার আশঙ্কা দেখা গেছে বলে জানিয়েছেন আবহাওয়া ডট কমের প্রধান আবহাওয়াবিদ মোস্তাফা কামাল পলাশ। তবে এই বন্যা ভারতীয়দের পানি সন্ত্রাসের কারণে হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই শঙ্কার কথা প্রকাশ করেন তিনি। মোস্তাফা কামাল পলাশ বলেন, বৃহস্পতিবার থেকে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘণ্টার মধ্যে পনেরো থেকে কুড়িটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফেসবুক পোস্টে তিনি বলেন, বাংলাদেশের মানুষরা কি আবারও প্রতিবেশী ভারতের পানি সন্ত্রাসের শিকার হতে যাচ্ছে? গত এগারো আগস্ট যখন আমি প্রথম বাংলাদেশে একটি বড় মানের বন্যার আশঙ্কার পূর্বাভাস দিয়েছিলাম, সেই সময় একটি তথ্য ইচ্ছাকৃতভাবে চেপে গিয়েছিলাম রাজনৈতিক বিতর্কের ভয়। তবে আজকে সেই তথ্যটি শেয়ার করতে বাধ্য হচ্ছি রাজনৈতিক বিতর্কের ঝুঁকি নিয়েই। এই আবহাওয়াবিদ বলেন, প্রতিবেশী দেশ ভারত ভরা বর্ষা মৌসুমে পদ্মা নদীর উজানে অবস্থিত ফারাক্কা বাঁধের গেট বন্ধ রেখে গঙ্গা এবং এই শাখা উপশাখা নদীগুলোর মধ্যে রেকর্ড পরিমাণ পানি আটকে রেখেছে জুলাই মাসের শুরু থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, সম্ভবত বারো তারিখ পর্যন্ত।
প্রায় ষাট কোটি টাকার অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব আহমেদ ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার দুদকের ঢাকা এক কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। সন্ধ্যায় রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য জানান। তিনি জানান, দুদকের অনুসন্ধানে দেখা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদের নামে চুয়ান্ন কোটি উনচল্লিশ লাখ বিশ হাজার নয়শো আটাত্তর টাকার স্থাবর সম্পদ ও ছয় কোটি আটাত্তর লাখ চুরাশি হাজার আটশো একানব্বই টাকার অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে।
ব্যয়সহ তার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় একষট্টি কোটি আঠারো লাখ পাঁচ হাজার আটশো উনসত্তর টাকা। এর বিপরীতে গ্রহণযোগ্য আয় পাওয়া গেছে মাত্র এক কোটি বত্রিশ লাখ আট হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। ফলে অবৈধ সম্পদের পরিমাণ দাঁড়ায় ষাট কোটি চোদ্দ লাখ তিয়াত্তর হাজার নয়শো সত্তর টাকা। অভিযোগে বলা হয়েছে, দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে সজীব ওয়াজেদ অসৎ উপায়ে এসব সম্পদ অর্জন করেন। হুন্ডি বা অন্যান্য মাধ্যমে অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রে দুটি বাড়ি কেনা ও বিনিয়োগে ব্যয় করেন চুয়ান্ন কোটি চার লাখ বত্রিশ হাজার দুইশো আটান্ন টাকা। এছাড়া নিজ নামে দুটি ব্যাংক হিসাবে তিন কোটি ছেচল্লিশ লাখ বাইশ হাজার সাতান্ন টাকার লেনদেন সহ মোট সাতান্ন কোটি পঞ্চাশ লাখ চুয়ান্ন হাজার তিনশো পনেরো টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে দুদক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রাজনীতি নিষিদ্ধের দাবি থাকলেও ছাত্রদল ঘোষিত হল কমিটিগুলো বহাল থাকবে বলে জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। বৃহস্পতিবার দুপুরে ছাত্রদলের তেরো সদস্যের একটি প্রতিনিধি দল উপাচার্যের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন ছাত্রদল সভাপতি রাকিব। জানান, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে ও ডাকসু কেন্দ্রিক ছাত্র রাজনীতির রূপরেখা নির্ধারণের লক্ষ্যে উপাচার্যের সঙ্গে তাদের আলোচনা হয়েছে। তিনি বলেন, কারা সাইবার বুলিং করছে, গুপ্ত ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে এবং অপসংস্কৃতির জন্ম দিচ্ছে তা বিশ্ববিদ্যালয় প্রশাসন তদন্ত করবে বলে আমাদের আশ্বস্ত করেছে। আমাদের হল কমিটিগুলো বিদ্যমান থাকবে। ছাত্রলীগে চিহ্নিত নেতাকর্মীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে ছাত্রদল সভাপতি বলেন, আগামী শনিবারের মধ্যেই হয়তো ক্যাম্পাসে গুপ্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধ, হলে ছাত্র রাজনীতির প্রকৃতি ও ঢাবি ক্যাম্পাসে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের বিষয়ে প্রশাসনের আপডেট পাব।